Shreemoyee superstar.
শ্রীময়ী সুপারস্টারে আপনাদের সবাইকে স্বাগত। এতদিনে শ্রীময়ী সুপারস্টার আপনাদের হৃদয়ে একটা দারুণ জায়গা করে নিয়েছে, তার জন্য আমাদের তরফ থেকে অনেক ভালোবাসা, অনেক কৃতজ্ঞতা। You creations আর ম্যাডিস ক্রিয়েশনের এই শ্রীময়ী সুপারস্টারের বিশেষত্ব, আমরা বাংলার মহিলাদের অডিশন নিই না, কারণ তাদের জাজ করার নেই, কারণ তারা প্রত্যেকে সুপারস্টার। তাই কোনো রকম অডিশন ছাড়াই আপনারা সরাসরি আমাদের এই খেলার মঞ্চে আসবেন, আনন্দ করবেন, নিজেদের গল্প করবেন, নিজেদের সুখ দুঃখের কাহিনী আমাকে বলবেন, আর তার সঙ্গে এক রাশ উপহার আর একগাল হাসি নিয়ে বাড়ি ফিরবেন। আজকে আমাদের ছজন যে পার্টিসিপেন্টস এসছেন, মানে ছজন যে সুপারস্টার শ্রীময়ীরা এসছেন, আসুন তাদের সঙ্গে একটু গল্প করে নেওয়া যাক। প্রথমেই আছেন চন্দননগরের ঐন্দ্রিলা। ঐন্দ্রিলা, বলো।
বলো দিদি, অনেকক্ষণ ধরে ভাবছি নিচে বসে কখন তোমার সাথে দেখা হবে, তাই ফাইনালি।
ও মা, সো সুইট।
হ্যাঁ,
আমিও ভাবছি তোমাদের সঙ্গে কখন দেখা হবে। তোমরা অনেকক্ষণ এসছো, অপেক্ষা করছো, বুঝতেই পারো সারা বাংলা থেকে আমাদের এখানে শ্রীময়ীরা এসছে, সবাইকে সময় দিতে হবে, সবার সঙ্গে গল্প করতে হবে, তোমাদের সঙ্গেও করব আমি গল্প।
একদম।
এবার প্রথম আমাকে বলো যে নিজের সম্পর্কে কিছু বলো, কি করছো, আগামী দিনে কি করার ইচ্ছে, সংসার কিরকম করছো?
Thank you দিদি। আমার খুব ভালো চলছে, মানে আমি খুব ব্লেসড যে এমন একজন হাজব্যান্ড পেয়েছি, মোটামুটি সংসার দেখতে হয় না বলা যেতে পারে।
আচ্ছা, আমার এখানে একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বোঝাই যাচ্ছে তুমি প্রেম করে বিয়ে করেছো, তাই তো?
মানে হ্যাঁ হ্যাঁ, প্রেম করিনি, মানে আমি অ্যারেঞ্জই ছিল, বেঙ্গলি ম্যাট্রিমনি থেকে আলাপ, তারপর প্রেম করেছি আর কি, মানে অ্যারেঞ্জ কাম।
মানে বিয়ের আগে প্রেমটা হয়ে গেছে।
হ্যাঁ একদম,
চন্দননগরের একটা বিখ্যাত জায়গা আছে স্ট্র্যান্ড রোড, হ্যাঁ, সেখানে আমি জানি ওইখানে সব প্রেমিক প্রেমিকারা ভেলপুরি খায়, ফুচকা খায়।
হ্যাঁ হ্যাঁ।
আমার তো আর ভাগ্যে হলো না ওই কাণ্ড। তো তোমরা কি ওইখানে ঘুরেছো?
আমার হাজব্যান্ড বাঁকুড়ায় বাড়ি, তো ওখান থেকে মানে যখন আসতো আর কি এখানে, তো স্ট্র্যান্ডটাই প্রথমে ঘুরতে নিয়ে গেছিলাম যে আমাদের এখানে স্ট্র্যান্ডটা বিখ্যাত, চলো আর কি।
আচ্ছা, ওকে, খুব সুন্দর জায়গা, অপূর্ব জায়গা, মানে এখানে স্ট্র্যান্ড রোডে গেলেই মন ভালো হয়ে যায়, তাই না?
খুব সুন্দর একদম ওখানে, একদম একদম দিদি একদম।
আচ্ছা, এবার বলো যে তোমার হাজবেন্ড সম্পর্কে আমাদের একটু বলো।
আমার হাজব্যান্ডের সাথে আমার বেঙ্গলি ম্যাট্রিমনিতেই আলাপ, তারপর আমাদের ওয়েভলেংথ ভীষণ ম্যাচ করে যায়। মানে আমার বাড়িতে আমি একমাত্র মেয়ে, আমার মাসি আছে, বাট আমার মাসিরও কোনো ছেলে মেয়ে নেই, তো ও আর কি আমাদের বাড়িতে ছেলে হিসেবে এসছে, মানে আমার মাসি ওকে নিজের ছেলে হিসেবেই দেখে।
আচ্ছা আচ্ছা, বাহ
আর আমাদের বাড়িতে মানে A to Z সব কিছুতে শুধু ওর একটাই হয় যে মিলন কোথায়, মিলনকে চাই আর কি। ও আছে, ও ইনফ্যাক্ট এখন এখানে দাঁড়িয়ে।
বাহ বাহ, ওকে, তার মানে মিলনের সঙ্গে মিলনটা সার্থক হয়েছে।
দারুণ চলছে একদম।
আচ্ছা, আগামী দিনে কি ইচ্ছে?
আমি আবৃত্তি করি দিদি, তাই ওটা নিয়ে আর অ্যাঙ্কারিং নিয়ে টুকটাক করেছি আর কি, কিছু কিছু জায়গায়, চন্দননগরেই বেশিরভাগ করেছি, আর টুকটাক চ্যানেলে মানে জোডিয়াক, চ্যানেল ভিশন এইসব জায়গায় টুকটাক করেছি।
হ্যাঁ, আচ্ছা ঐন্দ্রিলা, আর বেশি নয়, যেহেতু আমাদের প্রত্যেক শ্রীময়ীরা অপেক্ষা করছেন, হাতে কম সময়, অনেক মজার মজার গেমস, অনেক গিফটস হাতে আছে, তাও দু লাইন তোমার কবিতা একটু শুনি।
তো হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, আমার খুব আর কি এটা ভালো লাগে কবিতাটা শোনাতে, সেটাই দু লাইন শোনাচ্ছি দিদি।
নিশ্চয়ই।
কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের তিন পাহাড়ের স্বপ্ন। পাহাড়িয়া মধুপুর মেঠো ধুলি পথ, দিন শেষে বৈকালি মিষ্টি শপথ। মোহনিয়া বন্ধুরে আমি বালিকা, তোরি লাগি গান গাই গাথি মালিকা। আজও সন্ধ্যার শেষে খালি বিছানা, আমি শোব পাশে মোর কেউ শোবে না, তুই ছাড়া এই দেহ কেউ ছোবে না। সুরে সুরে হাওয়া তার মিষ্টি বুলায়, সাঁওতাল মেয়ে কটি দৃষ্টি ভুলায়। দিন শেষ ধুধু মাঠ ধুধু মেঠো পথ, সাঁওতাল মেয়ে কটি ছড়ালো শপথ। হাওয়ায় হাওয়ার মতন তাদের শপথ।
অপূর্ব, মানে বুঝতেই পারছেন মিলনকে কিভাবে কুপোকাত করেছে এবার বোঝা গেছে তো? হ্যাঁ, অসাধারণ। আমাদের শ্রীময়ীরা সত্যি প্রকৃত গুণী। আর সংসারের কাজকর্ম তো কিছুই করা হয় না, যাও
না, সেরমভাবে কিছুই করতে হয় না, মানে সবটাই
বেশ করো, একদম করবে না, এগুলো নিয়েই চলে যাক।
এগুলো নিয়েই চলে যাচ্ছে।